অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মিনাখাঁ এলাকায়। মিনাখাঁর কুমারজোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খড়িবেড়িয়া এলাকার একটি খালে শনিবার ভোরবেলা বছর 35-এর এক যুবকের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। তারা খবর পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে খবর দেয় মিনাখাঁ থানায়। খবর পেয়ে মিনাখাঁ থানার পুলিশ ঘটনাস্থলে এসে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে। আপাতত ওই যুবকের মৃতদেহ মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বসিরহাট জেলা হাসপাতালে। অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এলাকায় অনেকটা আতঙ্কিত মনে হয়, যে কেউ মেরে দিয়ে গেছে কি কেউ বলতে পারছে না। তাই ওখানে একটা বাচ্চা প্রথমে দেখলো, দেখে বললো যে ওখানে একটা লাশ পড়ে আছে। সবাই লোকজন ছুটে মুটে গিয়েছে, গিয়ে দেখলো হ্যাঁ পড়ে আছে। সবাই আসলো, এসে পুলিশকে খবর দিল, পুলিশ আসলো, এসে লাশটাকে তুলে নিয়ে চলে গেল।
আচ্ছা, বস্তাবন্দি দেহ ছিল না এমনি খোলামেলা অবস্থা?
এমনি খোলামেলা ছিল।
কি মনে করছেন, খুন করা হয়েছে নাকি মদ্যপান অবস্থা নেশাগ্রস্ত করতে গিয়ে?
ওটা আমরা ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইব্রাহিম বলি।